গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় একটি কাভার্ড ভ্যানের ভেতর থেকে চারশো বোতল ফেন্সিডিল সহ গাড়িটি জব্দ করেছে র‍্যাব। একই সঙ্গে আলমাস হোসেন ও আব্দুর রাজ্জাক নয়ন নামের দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ তৌহিদুর রহমান তুহিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে র‍্যাব তেরো গাইবান্ধা ক্যাম্পের স্কোয়াড্রন লিডার মাহমুদ বশির আহমেদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেফতারকৃত মাদক কারবারি আলমাস হোসেন বরিশালের মুলাদী থানাধীন গাছুয়া ইউনিয়নের পূর্ব হোসনাবাদ গ্রামের মৃত আনোয়ার হোসেন গারামির ছেলে ও আব্দুর রাজ্জাক নয়ন লালমনিরহাটের আদিতমারী থানাধীন মহিষখোচা গ্রামের নবিয়ার রহমান প্রামাণিকের ছেলে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত শনিবার দিবাগত রাত দেড়টার দিকে র্যাবের একটি আভিযানিক দল গোপন সংবাদে অভিযান পরিচালনা করে। এ সময় গোবিন্দগঞ্জের কামারদহ ইউনিয়নের রংপুর ঢাকা মহাসড়কের মাস্তাপাড়া নামক স্থানে একটি কাভার্ড ভ্যান থামিয়ে তল্লাশি করা হয়। এতে থাকা চারশো বোতল ফেন্সিডিল জব্দসহ ওই মাদক কারবারিদের গ্রেফতার করা হয়েছে। একই সঙ্গে জব্দ করা হয় গাড়িও। র‍্যাব তেরো গাইবান্ধা ক্যাম্পের স্কোয়াড্রন লিডার মাহমুদ বশির আহমেদ বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত মাদক কারবারিরা দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তাদের সঙ্গে জড়িত অন্যান্য মাদক কারবারিদের বিরুদ্ধে গোপন অনুসন্ধান চলছে।